যে আমাদের এই একই দাবি নিয়ে বারবার রাস্তায় নামতে হচ্ছে, যেখানে অনেকেই অনেক অযৌক্তিক দাবি একদিন দুই দিনের দাবি আদায় পূরণ হয়ে যায়, কিন্তু আমরা।
আমরা এতগুলো মানুষ রাস্তায় বসে আছি, কি নিয়ে আমরা বাসে যাবো? তখন বলছে যে তোদের মেকানিজমই ছিল না, তোমাদের দাবি আমরা মেনে নিই।
হচ্ছে কি আসলে আমাদের যারা প্রাইভেট যারা মেডিকেল ইয়েতে আছে, আমরা বিভিন্ন ট্রেনিং আছে, বিভিন্ন পোস্টে আছে, ট্রেনিং পোস্টে আছে, এমডি, এমএস, এফসিপিএস বা এমপিএইচ কোর্সে আছে। আমাদের আগে ভাতা দেওয়া হতো না, পরবর্তী নামমাত্র ভাতা দেওয়া হয়, ঠিক আছে। এখন আমাদের মাত্র পঁচিশ হাজার টাকা ভাতা দেওয়া হয়। এতে অনেকেরই চলতে চলে না, অনেকে বিয়ে শাদী করছে, অনেকের সংসার আছে। তো কারণ আমরা বলেছি পঞ্চাশ হাজার টাকা ভাতা করার জন্য, এই নিয়ে আমাদের অনেক বছর ঘোরাচ্ছে, দুই বছর ধরে ঘোরানো হচ্ছে। আগে তো আরো আমাদেরকে আটকে রাখতেই করতো, মারতো, এখন তো সেই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে পরিস্থিতি। কিন্তু এই আমাদের গরিবেশি করছে, বলে এই দিচ্ছে এই দিচ্ছে করে দিচ্ছে না। এই কারণে এখন ডক্টররা রাস্তা নামতে বাধ্য হয়েছে, যারা বেসরকারি ডক্টর, যারা বিসিএস না। এরই প্রেক্ষিতে অনেক নেগোসিয়েশনের পরে এখন স্যার বলছেন ঠিক আছে পঁয়ত্রিশ হাজার টাকা করে দিবে। আমরা চেয়েছি নবম গ্রেড, না হলে পঞ্চাশ হাজার টাকা। এখন বলছে জুলাই মাস থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়ার চেষ্টা করবে, এখনো এখনো প্রজ্ঞাপন আকারে আসেনি। আমরা
আপনারা কি এই এটা মেনে নিছেন? পঁয়ত্রিশ মেনে নিছেন?
সত্যি কথা আসলে কি মানে বেশিরভাগই মানতে চাচ্ছে না, আসলে পঞ্চাশ হাজার টাকাই চাচ্ছে। এখন যেহেতু এখনো দিচ্ছে না, এখন কি করা, এখন আপাতত মানে যেটা দেয় সেটাই। তবে জানুয়ারি মাস থেকে দিলে ভালো হতো। এখন এখনো সে হয়নি, এখন সবাই মিলে সরকার যাবে গিয়ে আরো না, এখনো ফাইনাল সিদ্ধান্ত হয়নি।
এখনো কোনো ফাইনাল সিদ্ধান্তে আসেননি?
সবাই মূলত হচ্ছে পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে, তাহলে মনে সব সলভ হয়ে যায়। এখন স্যারদের সাথে কথা বলবে প্রতিনিধি দল গিয়ে।
হ্যাঁ, আমরাও চাই আপনাদের এটা মেনে নিক, একটা ভালো সুফল আসুক। আচ্ছা, আপনারা এই আন্দোলনটা কতদিন যাবত করতেছিলেন?
আসলে তো কয়েক দুই তিন বছর ধরে হবে আনুমানিক, আর এখন একটু বেগবান হয়েছে বেশি, এখন বেগবান হয়েছে বেশি, কারণ এখন আমাদের
আপনারা কি আশা
পঞ্চাশ হাজার, এটা যদি আমরা ওনারা যদি না মানে তাহলে আমাদের সাথে ও সহ রাস্তায় নামবে। তো নাগরিক কমিটির পক্ষ থেকে ও আমাদের সাথে একত্রিত ঘোষণা করে। পাশাপাশি ও চেষ্টা করতেছিল যে কিভাবে বাড়ানো যায়, কিন্তু আমরা যেহেতু সে কথা দিয়েছিল, আমরা তাদের একটা আলটিমেটাম দেই যে ঠিক আছে আমরা সময় দিলাম, রবিবার পর্যন্ত আমরা অপেক্ষা করব। রবিবার আমাদের মহাসমাবেশের ঘোষণা দিয়ে দেয় গত সপ্তাহতেই যে রবিবার থেকেই আমরা মহাসমাবেশ পালন করব। আজকে আমরা মহাসমাবেশে আসি। আমরা যেহেতু সার্জিস গত সপ্তাহে কথা দিয়েছিল যে বিকাল পাঁচটার মধ্যে যদি ভাতা না বাড়ে তাহলে
এখন বেগবান হয়েছে বেশি, কারণ এখন আমাদের
আপনারা কি আশাবাদী আপনারা যেটা চাচ্ছিলেন এটা কি হান্ড্রেড পার্সেন্ট পাবেন?
আসলে সত্যি কথা বলতে মনে হয় না হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে, কিন্তু কিছুটাও যদি পাই তাও আলহামদুলিল্লাহ বলতে হবে। মনে হয় না পুরো বছর নিতে পারবেন, স্যারই বলছে যে ফান্ড নেই, পাচ্ছেন না, তাও যদি কাছাকাছি দেওয়া হয় তাও আলহামদুলিল্লাহ।
এখন আপনি কোথায় কর্মরত আছেন?
আমি মহাখালী নিপসমে আছি, নিপসম National Institute of Preventive and Social Medicine, M P H করছে কমিউনিটি মেডিসিন, ওখানে আছে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আপনার কথা।
সাথে কথা বলে জুলাই থেকে আমি
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন এই ভাই,
নিয়ে আসছি, এর বাইরে আমি তোমার কমিটমেন্ট করতে পারবো না, যেটা আমি পারবো না সেটা আমি তোমাকে
আসলে দাবি আদায় পূরণ হয়ে যায়, কিন্তু আমরা গত দুই বছর ধরে এই জিনিসটা নিয়ে বারবার সরকারের দ্বারে দ্বারে ঘুরছি, অনেক জায়গায় ধর্ণা দিয়েছি, কিন্তু আসলে দুঃখজনক হলেও সত্যি যে আশানুরূপ ফল আসলে পাই নাই। তারই ফলশ্রুতিতে আমরা আবারও রাজপথে নেমেছি, কিন্তু আসলে মানে আমাদের আশা যেটা ছিল এখনো পর্যন্ত উপর মহল থেকে বা অন্য থেকে যেই ধরনের আমাদেরকে আশ্বাস বা কথা দেওয়া হচ্ছে, আসলে খুব একটা আশানুরূপ এবারও হয়নি, কারণ ওনারা আবারও সেই একই জিনিসে পুনরাবৃত্তি করছেন। তো আমাদের আমরা যারা ডাক্তার সমাজ আছি, আমাদের যে সংগঠন আছেন তারা এখন সবাই মিলে কি ডিসিশন নেন সেটার উপরেই আসলে নির্ভর করছে যে আমাদের পরবর্তী কর্মসূচি আসলে কি হবে।
আজকের কর্মসূচি আপনারা কখন শেষ করবেন?
আজকের কর্মসূচি কখন শেষ হবে এটা এখনো এক্স্যাক্টলি বলতে পারছি না। আমরা এখনো রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আমরা ক্লিয়ারেন্স না পাবো যে হ্যাঁ আমরা রাজপথ ছেড়ে বাড়ি ফিরতে পারি, ততক্ষণ পর্যন্ত আমরা আছি।
আগে সরকারের আমলে আন্দোলনের সংগ্রামে কি কোনো মানে বাধা দিয়েছিল কিনা?
জি, আগে সরকারের আমলে আমরা বাধা পেয়েছিলাম, এই সরকারের আমলে এখনো পর্যন্ত বাধা পাইনি। যদিও দুপুরবেলা খবর পেয়েছিলাম যে পুলিশ থেকে আমাদেরকে অনেক হুমকি ধমকি দেওয়া হয়েছিল, তবে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবেই আমরা আন্দোলন করতে পারছি, এই জন্য সরকারকে ধন্যবাদ।
আপু কোথায় কর্মরত আছেন?
আমি এমপিএইচ কোর্সে আছি, National Institute of Preventive and Social Medicine.
ধন্যবাদ আপু। গরম হয়ে গেল।
পাইতেছি না আমি।